হ্যালো গাইস, তো তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব খুব ভালো আছো। আমিও খুব ভালো আছি। তো সকাল সকাল উঠে গেছি। সকালে উঠলে আমাকে এমনই লাগে, চোখ টোক ফুলে যায়। তো পড়তে যাচ্ছি। তো বাসার সামনে থেকে একটা রিক্সা নিয়ে পড়ার জায়গায় চলে আসলাম। তো হঠাৎ করে আমার ফ্রেন্ডের সাথে রাস্তায় দেখা হয়ে গেছে, আমরা একই সাথে পড়ি। তো ওরা হচ্ছে ক্যামেরা দেখলেই এরকম করে। তো আমরা হচ্ছে হাঁটতে হাঁটতে চলে যাইতেছি, একটু হাঁটতে হয়। তো এই তো কোচিংয়ে চলে আসছি, এই যে স্যার ক্লাস নিতেছে। তো পড়াঠোরা শেষ করে বেরিয়ে গেলাম। আজকে হচ্ছে আমি আমার একটা ফ্রেন্ডকে আমার গ্রামের বাড়িতে আনতে যাব। তো আমি আর আমার একটা ফ্রেন্ড বেরিয়ে গেলাম ওকে আনার জন্য। এই যে আমরা গাড়িতে উঠে গেছি। তো রাস্তার ভিউটা অনেক বেশি ভালো আসতেছিল, তাই অনেকগুলো ভিডিও করছি রাস্তার। তো এই যে আমরা হচ্ছে নেমে গেছি, এখন হচ্ছে হাঁটতে হাঁটতে আমাদের এলাকার মধ্যে ঢুকতে হবে। আমার ফ্রেন্ড অলরেডি হাঁটা শুরু করে দিয়েছে, আমিও হাঁটা শুরু করলাম। ওকে বললাম আমাকে একটা ভিডিও করে দে, তো ভিডিও করে দিল। হাঁটতে হাঁটতে বাড়িতে চলে আসলাম। এই যে আমার সেই ফ্রেন্ড যাকে আমরা নিতে আসছি, তো ওরা হচ্ছে অনেক বিজি, একজন ফোন নিয়ে আর একজন রান্না করতেছে আমার জন্য। তো এই যে সে হচ্ছে স্নান করতে যাবে, তাকে আমি ভিডিও করতেছিলাম, সে বারবার আড়াল করতেছিল। এই তো আমাদের এলাকা। তো ও স্নান করার জন্য হচ্ছে নদীতে আসছে। তো নদীর ভিউটাও অনেক বেশি সুন্দর ছিল, বারবার ভিডিও করতেছিলাম, অনেকগুলো ভিডিও করছি। আমার ফ্রেন্ডের তো স্নানই শেষ হচ্ছিল না, তো অলরেডি ওকে স্নানটা শেষ করিয়ে আমরা হচ্ছে খেতে বসে গেছি। খেয়ে ঠেয়ে উঠে ও রেডি হচ্ছিল আর আমি ভিডিও নিতেছিলাম। তো রেডি হয়ে গেছে, আমরা হচ্ছে এই বেরিয়ে গেলাম। এখন বাসায় যাব, আমার বাসার উদ্দেশ্যে আমরা সবাই মিলে বেরোলাম। তো এই যে আমরা অটোতে উঠে গেছি, বাসায় চলে যাচ্ছি। অনেক ভিড় ছিল, মানে অনেক জ্যাম পড়ে গেছিলো রাস্তায়। তো এই যে বাসায় চলে আসছি, এখন হচ্ছে ওরা হচ্ছে ফ্রেশ হবে, আমিও ফ্রেশ হয়ে নিলাম। তো আমি হচ্ছে রেডি হয়ে একটু বের হব, আমার একটা কাজ আছে, আমার একটা ফ্রেন্ড আসছে নিচে, তো ওর সাথে দেখা করতে যাব। তো হচ্ছে এই যে রেডি হয়ে নিচে চলে গেছি। তো ওরাও আমার সাথে যাবে। তো ওরা হচ্ছে লেট করতেছিল, তাই আমি একটু নিচে আগেই গেছি। আমার যে ফ্রেন্ড আসছিল তার ভিডিও ক্লিপ নিতে আমি ভুলে গেছি। তো দেখা টেখা করে বাসায় চলে আসছি। তো এই যে এর মধ্যে ওদের নাচ শুরু হয়ে গেছে, নাচ প্র্যাকটিস করতেছিল, আমিও একটা নাচ প্র্যাকটিস করে নিলাম। আমার নাচ দেখে আমার মাথায় ঘুরতেছিল, আপনাদেরকে আর কি বলবো। যাই হোক, এখন হচ্ছে আমার ফ্রেন্ড আমার মাথায় তেল দিয়ে দিতেছে। তো আমরা তারপর খাওয়া দাওয়া শেষ করে টাটা, বাই বাই।